এসেছি পাইকারি ঘর থেকে, লোক নাই দেখে ভিডিও করতে পারি না। আজকে কত সুন্দর সুন্দর ভাইরাল ড্রেস দেখাবো, ঠিক আছে? এগুলোর 4 পিস 9টা ডিজাইন দেখাবো। 9টা ডিজাইন তো আর আমার হাতে নেওয়া সম্ভব না। দুইটা ডিজাইনের ভিতরে আছে 5টা কালার, আর সবগুলো ডিজাইনে 4টে করে কালার। আমি আগেই বলে দেই, আমি কিন্তু সব ড্রেসই সেট ভেঙে দেই। এই ড্রেসগুলো যারা নেবেন সেট নেবেন, আর সেট যারা না নেবেন তাদের কিন্তু দাম বেশি হবে। শুরুতে একটা ড্রেস দেখাই, সবচেয়ে একদম মার্কেটে সবচেয়ে হিট কালেকশন, দামও বেশি। আজকে লাইফে একজন নতুন মানুষ নিয়ে আসছি, একদম হিট কালেকশন, দামটাও কিন্তু মার্কেট প্রাইস বেশি, কিন্তু আমার কাছে তো বেশি না, তাই না? কি হবে, কি ড্রেস দেখছি? অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের কাপড়। দেখো কি ডিজাইন, কি পাচ্ছ তোমরা, কি দামে, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি একটু হলেও বুঝতে পারবে। অনেক সুন্দর এই কাজটা ফিনিশিং, তাই না? খুবই সুন্দর। পুরা কামিজটা এরকম কাজ করা। এই যে ডিজাইনটা, 1650 টাকার ড্রেস, 1650 টাকার ড্রেস আজকে দেবো কত? যারা সেট নিবেন তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট, আর যারা সেট না নিবেন তাদের জন্য ডিসকাউন্ট। আমাদের ব্যাক সাইড, সামনের সাইড এবং কি হাতার কাপড়, আমাদের ওড়না সবকিছু একই কটি, একই মানে একই কাপড়ের। আর ভিতরে আছে ইনারের কাপড় দেওয়া আলাদা, ঠিক আছে? ভিতরে ইনারের কাপড় আলাদা দেওয়া আছে। সেলোয়ারটাও কাজ করা, সেলোয়ারটাই কিন্তু আমাদের খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে আলাদা একটা কাজ লাগানো আছে। এটা আপনারা প্লাজোর ভিতরে, প্যান্ট কাটিংয়ের ভিতরে যেভাবে ইচ্ছা দিতে পারেন। এটা কিন্তু কি কাপড়? এটা কিন্তু বাটারফ্লাই না, অরিজিনাল যে সিল্কের যে কাপড়টা থাকে ফোর পিসের সাথে ওই কাপড়টা। যত তো এটা বাহিরের ক্যাটাগরি করা, হোয়াইট গোল্ডের কাপড়, সবচেয়ে উন্নত কাপড় এখন এই বছর, সবচেয়ে বেশি কোয়ালিটিফুল কাপড়। ওড়নাটা কিন্তু দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। ওড়নাটার সাইডে দেখেন কত সুন্দর করে কাজ করা, পুরো ওড়না এরকম কাজ করা। 5 হাতের ওড়না, ওড়নাটা হবে 5 হাতের, কালার হবে এটার 5টা। দাম কত দেব? 1150 না, এইবারের জন্য পাবেন 1100 টাকা করে। সেট নিলে, সেট ভাঙ্গা নিলে 1200 টাকা, সেট নিলে 1100, সেট ভাঙ্গা নিলে 1200। আর আমি যে শুনেন, আপনারা বলতে পারেন যে সেট কেন ভাঙ্গা দিবেন না, আমরা সেট ভাঙ্গা দিতে পারবো না, আমাদের প্রচুর লস হবে। কারণ হলো এই ড্রেসগুলো মার্কেট প্রাইস হলো 1650 টাকা, আমরা আপনাদেরকে দিচ্ছি কত টাকায় বলেন? আপনারা যদি পাইকারি দামে 1650 টাকায় কিনেন, বিক্রি করবেন কত? এটা নিয়ে 1500 টাকা বিক্রি করে দেন, সবার সাথে চ্যালেঞ্জ করে বিক্রি করেন।
যত তো পাইকারি ঘর মানেই হলো সবচেয়ে কম দামে প্রোডাক্ট দেয়, কোয়ালিটিফুল প্রোডাক্ট দেয়, এবং কি সব কাস্টমার যাতে লাভবান হয় ওই চিন্তা করে। আমার কিন্তু প্রচুর সেল আছে এই ড্রেসের, আমি কিন্তু ভিডিও ছাড়ার পরে এই ড্রেস থাকে না। আপনারা যারা নেবেন তাড়াতাড়ি দ্রুত অর্ডার দিবেন, একটু দেরি করবেন না, কারণ আমি কিন্তু গত সপ্তাহে মাল দিতে পারি না কাস্টমারদের, কারণ সবচেয়ে কমে দিচ্ছি, সবচেয়ে কমে দিচ্ছি। এটাই ছেলের কাজ পাবেন। কালারগুলোও সেরকম খুবই সুন্দর কালার, আর কাজের ফিনিশিং কাপড় নিয়ে দেখেন, দেখে তারপরে যাচাই করেন। যেটা 1650-এ 1700 টাকায় কিনেন সেটার সাথে এটা কি ডিফারেন্স আছে? কোনো ডিফারেন্স থাকবে না। প্রতিটা কালার দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, প্রতিটা কালার দেখাই দিচ্ছি। হোয়াইট গোল্ড কাপড় যেটার দাম আছে মার্কেট প্রাইস আছে 1650 টাকা। এটা 1650 টাকার নিচে আজ পর্যন্ত কেউ দেয় নাই, 1650 টাকার নিচে কেউ দেয় নাই, শুধু পাইকারি ঘরে প্রথম দিচ্ছে, ঠিক আছে? এই একটা ড্রেসে পাইকারিতে এত টাকা বিক্রি করছে, তাহলে আমি অবাক হয়ে যেতেছি। মানুষের কথা বাদ, আমি অবাক হয়ে গেছি। এটা নিয়ে আবার মনে করো ব্যবসার সাথে ঝামেলাও হয়েছে আমার, আমি নাকি তাদের ব্যবসা ছাড়া হয়ে যেতেছি। চিন্তার বিষয় দেখছো, একটা ড্রেসে যদি এটা কিন্তু আমিও দিতে পারবো না। এরপরে থেকে আমাকে দিতে গেলে আজকে আমাকে বলা হয়েছে এটা 1200 টাকা রেঞ্জে ছাড়তে, কিন্তু আমি আজকে 1100 টাকা ছাড়ছি। এরপরের সপ্তাহ থেকে আপনাদের যদি এই মালগুলো নিতে হয় আপনাদের কত দিয়ে নিতে হবে? আপনাদের 1200 টাকা দিয়ে আমার কাছ থেকে নিতে হবে, কারণ আমারও তো দেওয়ার ফিট ঠেকে গেছে, আমি কি করব। আমি না দিতে পারলে তো আর আপনি দিতে পারবো না। আমি যতদিন দিতে পারবো ততদিন আপনাদেরকে কমে দিব, যখন না পারবো তখন বলে দেবো যে আর কমে দেওয়া সম্ভব না। কাজটা দেখেন, শুধু কাজের ফিনিশিংটা দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ। একটা এই ড্রেসগুলো নিয়ে আপনারা 1500-1600 টাকা বিক্রি করে দেন। আপনারা বলেন যে এটা পাইকারি প্রাইসই, দেখান প্রমাণ দেখান যে এটা পাইকারি প্রাইসই হলো আপনার 1600 টাকা, 1650 টাকা। তা আপনারা আমাকে 1600 টাকা দেন, তারপরে দেখেন আপনাদের 400-500 টাকা লাভ হবে। আর আমার কাস্টমাররা না 1600 টাকা করে বিক্রি করছে, আমি দেখছি, আমি নিজে চোখে দেখছি। দেখো ওনার কাজের ফিনিশিং দেখো, সব কাজের ফিনিশিং। কোয়ালিটি খারাপ দেবো না, প্রয়োজন পড়লে দাম বাড়াই দেবো, কোয়ালিটি খারাপ দেবো না, এতটুকু কথা মাথায় রাখতে হবে। আমি কিন্তু কোয়ালিটির দিক দিয়ে আমার কাস্টমারের আগে আমি আগে ভাবি, কোয়ালিটি খারাপ দেবো না, প্রয়োজন পড়লে ড্রেসের দাম বাড়তি হবে, কোয়ালিটি খারাপ হবে না, কথাটা বুঝতে হবে। এটার কি কালার?
বলো, এটা কি কালার বলবো? আমি তো কালার ভুলে যাই। কালারটা কি কালার দেখা যায় আপুরা বলেন? কালারটা কিন্তু খুব সুন্দর,
কত সুন্দর, কিন্তু
অনেক সুন্দর। মানে মোবাইলে কি কালার দেখা যায়? এটা কি কি মাটি কালার বলবো নাকি? হ্যাঁ, মাটি কালারই বলবো।
মাটি কালারগুলো আরো
এটা হবে গোল্ডেনের, মানে একটু একটু হালকা। এই হোয়াইট গোল্ডের যে কালারগুলো আসছে, এই কালারগুলো আর কি আমি বুঝতে পারতেছি না যে কি কালার। এবার দেখাবো কোনটা কোনটা কোনটা, বলো কি ড্রেস দেখাবো? কি ড্রেস মার্কেটে সবচেয়ে ভাইরাল ড্রেস এবং কি সবচেয়ে কোয়ালিটিফুল ড্রেস, পেসের সবচেয়ে বড় বড় পেসের ড্রেস।
এটা আবার ছেলেরা কাজ না।
ভাবতেছে সবাই কি নার্গিস আপুর কাছে এই ড্রেস আসলো কিভাবে? এটা নার্গিস আপুর ড্রেসই, বুঝতে পারছো? এটা নার্গিস আপুর ড্রেস, অনেক বড় বড় পেজ বিক্রি করছে। অলরেডি 3টা পেজ বিক্রি করা শেষ, এবার দিচ্ছি তোমাদের মাঝে, তোমরা বিক্রি করো। দেখছো হাতাটা কত সুন্দর, একদম ভরপুর সুতা দিয়ে কাজ করা। এটা একদম ভরপুর সুতা দিয়ে কাজ করা। ভিডিওটা কি চলতেছে? একদম ভরপুর সুতা দিয়ে কাজ করা। এটা কিন্তু সেম সুতা, দেখো এত সুন্দর করে ফিনিশিং করে কাজ করে। এটা সেম সুতা, ঠিক আছে? পুরা বডিটা কিন্তু সেম সুতাটা হবে। এটা আলাদা একটা সুতা, নিচে আলাদা একটা কালার, গোল্ডেন কালার একদম। হাতার কাপড়টা হবে এরকম, দেখো একদম ফ্রি সাইজ, ঠিক আছে? এটার সেলোয়ার খুব সুন্দর একটা সেলোয়ার। হ্যাঁ, এটা হবে ইন্ডিয়ান সিল্ক যে কাপড়টা থাকে, পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেসের সাথে যে কাপড়টা থাকে, এটাই কিন্তু আমরা দিচ্ছি। আমরা কিন্তু কোনো নর্মাল বাটারফ্লাই দেওয়া হয় না। ওড়নাটা দেখো, ভাইরাল ড্রেস, সবচেয়ে ভাইরাল ড্রেস। আমার ভিডিও লিঙ্ক আবার কাউকে দিও না, পুরা এই কাজটা করো না। এই অলরেডি কিন্তু 2-3 জন দিয়ে দিছে, এটা কাজটা করো না, ভুলেও করো না। সবাই বিজনেস করে খাবে। আমি পাইকারি সেলার, আমি কমে দেবো, তারা খুচরা সেলার, তারা বেশিতে দিবে। আমার ভিডিও লিঙ্ক আবার দিও না। এই যে পুরা ড্রেসটার ওড়নাটা, এটা কিন্তু সাইডে কাজ, আর মাঝখানে যে এক কালারটা, এটার ভিতরে কিন্তু এক কালার সুতা দিয়ে, সেম কালার সুতা দিয়ে কাজ করা, পুরো ওড়নাটায় কাজ করা। এটার দামও দেবো, এটা কি 1100 টাকায় দিব? 1100 টাকা দেওয়া নিষেধ। আচ্ছা, এটারও ছেট নিলে 1100 টাকা, কিন্তু এটার বেশি মাল দিতে পারবো না, 80 পিস মাল আছে, যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন দ্রুত। ছেট নেবেন আগে, তারপর ছেট ভাঙিয়ে দেবো। ছেট ভাঙিয়ে দিলে শুধু এই খয়েরি কালারটা দেবো, আর কোনো কালারটা দেবো না, কারণ খয়েরি কালার না আমার একটু বেশি হয়েছে প্রোডাক্ট, খয়েরি কালারটা বেশি কাস্টমারের অর্ডার ছিল, এর জন্যে এই খয়েরি কালারটা আমরা বেশি করছি, একটু 50 পিস আর কি বেশি করা হয়েছে। এত সুন্দর ড্রেসটা, আমি বারবার বললাম ডিজাইন বাইরের কান্ট্রির, কাপড় বাইরের কান্ট্রির, শুধু প্রসেসিং আমাদের এখানে, ঠিক আছে? এটা অনেকে বলে আপনারা বাইরের কান্ট্রি থেকে আমরা প্রসেসিং করে নিয়ে আসছি, একদম ভুল ধারণা। গলাটা দেখেন কত সুন্দর, নিচের পুরো ড্রেসটা হবে এরকম। পুরা ড্রেসটা কিন্তু বডিতে সেম কালার সুতা দিয়ে কাজ করা। অনলাইনে একটা ভাইরাল ড্রেস, ভাইরাল ভাইরাল এই ড্রেসগুলো। এটার দাম কত বলো? সর্বোচ্চ কমে বিক্রি করা হয়েছে 1650, সেটা দিতেছি তোমাদেরকে আমি 1100 টাকায়, কিন্তু শুধু পাইকারিদের জন্যে। যারা খুচরা নেবেন তাদের দাম কিন্তু 200 টাকা প্রতিটা ড্রেস প্রতি বেশি হবে। যারা এক পিস দুই পিস ড্রেস নেবেন তাদের কিন্তু প্রতিটা ড্রেসে 200 টাকা বেশি হবে। সব ড্রেস নিয়ে তো কড়াকড়ি করি না, কিছু ড্রেস নিয়ে কড়াকড়ি করতে হয়। এটা তো আমি একটা কালার দেখাইতে চাইছিলাম, চারটে খুলবা? আচ্ছা ঠিক আছে, একেবারে চারটা কালারই ডিপ ডিপ করা হয়েছে।
এটা তো ডিজাইন একই।
হ্যাঁ ডিজাইন একই, চারটা কালারই একদম ডিপ ডিপ করা হয়েছে। এটা হাতার কাপড় দেখো কত সুন্দর ড্রেসটা। হ্যাঁ এটা হবে সেম কালারের ভিতরে কাজ, নিচের কাজটা দেখো একদম ফ্রি সাইজ, ঠিক আছে? যত বড় মানুষ হোক হয়ে যাবে।
এটা খুলবো?
না খুললেও চলবে, এটা আর কত খুলবো, একটা ডিজাইন আর কতটা খোলা যায়। অনেক সুন্দর কালো একটা একদম ব্ল্যাক একটা ড্রেস। এটার ভিতর চারটা কালার, আমি তিনটা কালার খুলে দেখাইলাম, আর একটা কালার খুলে দেখাবো না। এটা হবে কি মিষ্টি, একদম গাঢ় মিষ্টিটা নিয়ে নিবেন, ভুল করেন না, মিস করেন না।
হুম।
এগুলো একদম অনলাইনে অনেক ভাইরাল, অনেক দামি ড্রেস, ঠিক আছে? খুবই ভালো কোয়ালিটি, অরিজিনাল ড্রেস, মিস করবেন না। অনেক সময় আমরা অরিজিনাল ড্রেসকে এখন আর অরিজিনাল বলতে পারি না, অনেক কিছু বাধা হয়।
অনেকে ডুপ্লিকেট বানিয়ে ফেলে, এলিগে বোঝা যায় না।
এটা একদম নতুন একটা ডিজাইন, নতুন একটা কোয়ালিটি। দেখেন পুরা কামিজটা কিন্তু দেখেন কত সুন্দর করে কাজ করা। এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এটার ডিজাইন, মানে এক এক জায়গায় এক একটা ডিজাইন। এটা কি বোঝা যাইতেছে? পুরা ড্রেসটা দেখেন একদম পাকিস্তানি কপি, ডিজাইন হবে পাকিস্তানি, কাপড় হবে অন্য কান্ট্রির, প্রসেসিং হলো আমাদের বাংলাদেশে প্রসেসিং করা হয়েছে। দেখো নিচের কাজটা, পুরা বডির কাজটা কত সুন্দর, কত সুন্দর। এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সেলোয়ারটা কিন্তু চওড়া করে কাজ করা আছে, চওড়া করে অনেক সুন্দর করে কাজ করা, এখান থেকে এতটুকু পুরো ওড়নাটা হবে এই যে পুরো ওড়নাটা কিন্তু সাইডে এরকম কাটওয়ার করে পুরো ওড়নাটা কাজ করা আছে, পুরো ওড়নাটার কাজটা এরকম হবে।
এটা খুলবো আপু?
হ্যাঁ না খোলো খোলো, কালারগুলো দেখাই দিই।
একই ডিজাইন তো।
এটার দাম হবে মাত্র কত? একই দাম হবে 1100 টাকা। পুরো সেট নিলে 1100 টাকা, সেট ভাঙ্গা নিলে যারা আমার পাইকারি ব্যবসায়ী আছেন, যারা আপনারা চাচ্ছেন যে প্রতিটা ডিজাইন থেকে আমি 2 পিস 3 পিস করে নিব, যদি আপনি 10 পিসও নেন সেই ক্ষেত্রে আপনার জন্য 1200 টাকা করে রাখবো। কিন্তু যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু আরও 200 টাকা বেশি যোগ করতে হবে, যারা 1 পিস 2 পিস নেবেন। প্রচুর দামি ড্রেস, এত দামি ড্রেসগুলো আমি এত কম দামে দিচ্ছি, কি করব? সেট নিলে আমার জন্য ভালো, আপনাদের জন্য আরো ভালো। আমি সেট ভাঙলে আমার সমস্যা হয়ে যাবে, মারাত্মক সমস্যা হয়ে যাবে, আমি এত বড় ক্ষতিতে পড়বো যেটা বলার বাইরে। সব ড্রেস আপনারা সেট ভেঙে নেন, আমি সেট ভেঙে দিই, কিন্তু এটা আমি দিব না। এটা আমাকে আগে সেট নিতে হবে, তারপর সেট ভেঙে দিলে আমি দাম বেশি নেব। আমি দেখেন যারা সেট ভেঙে দিচ্ছে এবং কি যারা সেট দিচ্ছে তারাও 1650 টাকা করে বিক্রি করতে আছে এগুলো, ঠিক আছে? আর আমি কত দামে বিক্রি করি এটা আপনারা একটু বুঝেন। অনলাইন যাচাই করেন, অনলাইন যাচাই করেন, চাইলে আপনারা অনলাইন যাচাই করেন। কাস্টমাররা বলছে আজকে আমার কাস্টমাররা সত্যি কথা, কিছু কিছু কাস্টমাররা সত্যি কথা বলে, ধন্যবাদ কাস্টমারদের। আমার আপু তারা সত্যি কথা মাঝে মাঝে বলে, বলে আপু তোমার এই ড্রেস আমি কত দিয়ে কিনছি জানো না তুমি। আর ডিজাইনগুলো কিন্তু একদম আনকমন ডিজাইন, এগুলো ডিজাইন অ্যাভেলেবেল পাবেন না মার্কেটে।
হুম।
আমাদের কিছু বুটিক্সের কালেকশন আসছে, হ্যাঁ 2000 টাকার ভিতরে, ওগুলো একদম অনলি ওয়ান পিস, শুধু পাইকারি ঘরে পাইতে হবে। একটা ডিজাইনে মাল করা হয়েছে 100 পিস, ঠিক আছে, একদম এক্সপোর্ট করা মাল, 100 পিস ভিতরে 100 পিস করে করছে ওরা, আমরা 100 পিস করে নিয়ে আসছি, ওইটা আমরা ছেড়ে দেবো 2000 টাকা। সারা মার্কেট খুঁজলেও পাবেন ওই মাল। অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি বুটিক্সের ভিতর করা হয়েছে, দিল্লি বুটিক্সের ভিতর করা হয়েছে। পুরো ড্রেসটা দেখেন বাঙ্গি কালার, খুব সুন্দর, নিচে কিন্তু কাজ করা, কামিজ কিন্তু অনেক লং, আর এটা যে কোনো মানুষের হবে, একদম যে কোনো মানুষের। যদি চান যে না একটু লং, আমি একটু শর্ট আছি, আমার একটু কম লং দরকার, এই ড্রেসটা কাইটা এই উপরে উঠাই নেবেন, তাই না? নিচের এটা কাইটা উপরে উঠাই নেবেন। কিন্তু যারা চান না আমি 48 পরি, তাদের জন্য পারফেক্ট। হ্যাঁ, ছেলের কাজ আছে, ছেলেরা কাজ দেয় না, যারা 1600-1700 টাকা বিক্রি করে একটা ছেলেরও কাজ দেয় না। কিন্তু আমরা না ছেলেরা কাজ দিচ্ছি, আমাদের শুরু থেকে ইচ্ছা ছিল যে একদম কম দামে দেবো, কিন্তু না, লস হয়ে গেছে। এবার 1120 টাকা করে খরচ হয়েছে, মানে এই যে 1100 টাকা আগে দিয়ে ফেলাইছি, এটাই তো লস হয়ে গেল।
1100 দিতেছে।
এবার মানে হ্যাঁ, এই প্যাকেটটা আছে না, এই প্যাকেটটার ক্যাটালগটার টাকাটা বেশি খরচ হয়ে গেল, মানে বেশি দাম দিয়ে নিতে হয়েছে।
ওদিনই তো কইছেন প্রথমে যে 1100।
আর প্যাকেটগুলো তো সব ব্যাক করা, এরকম ব্যাক করা, সবাই এরকম ব্যাক করা প্যাকেট পাবেন।
ব্যাগ ছাড়া কোনো প্যাকেট নেই, এই যে এরকম ব্যাগ করা প্যাকেট পাবেন। আর প্রত্যেকটা ড্রেস এরকম বান্ডিল বান্ডিল দেবো। ওই এক পিস দুই পিস ড্রেস নিয়ে লট নিয়ে ব্যবসা করি না। এক পিস ড্রেস দেখাইছি, আপু দেখো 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 কত সুন্দর ড্রেসটা, ভালো তোমরা নিয়ে নাও কম দামে, তারপরে আর নাই, শেষ, কালারও নাই ডিজাইনও নাই, ওই ব্যবসা করি না। এটা একদম কি কালার, খুব সুন্দর কালারটা।
এটা কালো খয়েরি, কালো খয়েরি,
কালো খয়েরির ভিতরে একটু অন্যরকম না, একদম অন্যরকম, একটু গোলাপি গোলাপি আছে ভাব, গোলাপি খয়েরি, রানী গোলাপি না, এটা রানী গোলাপি হবে।
রানী গোলাপের বাচ্চা আছে।
তো তুমিও তো নাম জানো না,
আমি তো কালার না জানি আরো আগে
আমি না নাম জানি বুঝছো, কিন্তু কিছু কালার আছে না যে একদম পারফেক্ট না, একটু ডিফারেন্স, কালারগুলো অনেক সুন্দর এরকম। এটা কিন্তু একদম কাঠালিটা,
এটা আমি জানি।
এটা তুমিও জানো, আমিও জানি, এটা তুমিও জানো। খুব সুন্দর। দেখো এটার কাজটা কিন্তু, এটা নতুন না একদম, হ্যাঁ এটা নতুন।
হুম।
এটা একটু ভালো করে কাছ থেকে দেখাই। দেখো এটার কাজটা কিন্তু এরকম, পুরো ড্রেসটা কিন্তু চিকনচ করা আছে, মাঝখানে কাজটা এরকম একটা বারিশের মতো ডিজাইন করা। এটা সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন, ঠিক আছে? আমাদের এখানে ড্রেসগুলো দেখা যা, যতগুলো ডিজাইন পাবে সবগুলো পাকিস্তানি। এটারও ছেলের কাজ, একটাও ছেলের কাজ ছাড়া দেয় না। ছেলের কাজ দিয়ে যদি ওরা বিক্রি করতো তাহলে মনে হয় ওরা বিক্রি করতো 2000 টাকা। ওনার সাইডে কাজ করা, ভিতরে পুরোটাই ওনার কাজ করা আছে। এই যে দেখো প্রত্যেকটা ওড়না হবে 5 হাতের, 5 হাতের আমরা কিন্তু জর্জেট ওড়না দিচ্ছি। সেম কাপড়, কামিজের কাপড়, ওড়নার কাপড়, কামিজের ব্যাক সাইড সব কিছু সেম দেওয়া। আমাকে কালকে এক দোকানদার বলে, এই আপনি কাপড়ের গজ জানেন কত করে? আমাকে হ্যাঁ জানি তো। বলে গজ হিসাব করেন তো, আপনি কি ব্যবসা শুরু করে দিচ্ছেন? হ্যাঁ 1100 টাকা এই মাল দিচ্ছেন। আর একজন বলে কি, আপনি নিজে ফ্যাক্টরিতে মাল করলে কি হয়েছে, আপনি কি পারবেন না কি দিতে, বাদ দেন এগুলো, বাদ দেন। পরে আমি বলছি কি আর কিছু বলি না, কি বলবো, ওদের সাথে তো কথা বলা যাবে না। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আস্তে, হ্যাঁ খুবই সুন্দর, একদম সাদার ভিতরে পুরো ড্রেসটা কাজ করা, দেখেন একদম অনেক সুন্দর।
যাইতেছে।
সাদার ভিতরে, এটার ভিতরে চারটা কালার আছে, ঠিক আছে? যেটার ভিতরে যে কটা কালার আছে সব কটা কালার কিন্তু বলে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। শুধু দুইটা ডিজাইনে পাঁচটা করে কালার, আর সব কটা ডিজাইনে চারটা করে কালার। সব কটা ডিজাইনে হবে চারটা করে কালার, আর শুধু দুইটা ডিজাইনে হবে পাঁচটা করে কালার। আপনারা কালার দেখে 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 নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কালার দেখে কালার সেট নিতে হবে, কালার সেট না নিলে দাম বেশি ধরা হবে। ওই পাশে বসো, পরে আমার লাইভ শেষ হইব তারপর কাস্টমার ঢুকাবো। আজকে কদিন ধরে লাইভ করতে পারি না, আর রাত 8টার পরে এরপর থেকে আর কাস্টমার ঢুকাবো না, লাইভ করার সমস্যা হয়ে যায়। এটা ই করছে, এখানে হলো দুইটা কালার, এটা তিনটা, আরেকটা। বসে থাকো, বসে থাকো, রেস্ট নাও। দূর থেকে আসছো না, একটু লাইভটা শেষ করি। জায়গা নাই, মানে মাল থুই এত জায়গা নাই, দেখো তুমি তো দাঁড়াইতে পারতেছো না, জায়গাও নাই ভিতরে যে বসতে দেবো এখন। ওই পাশে বসো। পুরা ড্রেসটা এরকম হবে, খুবই সুন্দর। দেখো কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু গোলাপি পিস হবে, তাই না? গোলাপি পিস খুব সুন্দর, মানে একদম ওই যে তোমার এই পেজটা না, এটা গোলাপির ভিতরে, মানে এটাকে লাক্স পিঙ্ক বললে হবে, লাক্স পিঙ্ক।
হুম।
তুমি পেজ বল, হ্যাঁ এই লাক্স পিঙ্ক লাক্স গোলাপি, কিন্তু তুমি পেজ বললা কেন?
লাক্স গোলাপি, লাক্স গোলাপি।
আমি তো ভুলে যাবো পরে।
যাই হোক,
কালার নাম,
এটার কালার নাম কোন এটা জানি না।
এটা কালার নাম তো ওই সময় পারি না, কি কালার এটা বলে? এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। কি কালার দেখা যায়? অফ হোয়াইট না কিন্তু এটা, ঠিক আছে, এটা অফ হোয়াইট না। এই যে কামিজে হাতার কাপড়, হ্যাঁ
না, অফ হোয়াইটের থেকে ওটা ডিপ আরো।
দেখো পুরা একদম নতুন ডিজাইন করা, ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, একদম খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন। এই যে দেখো পুরা ডিজাইনটা এরকম হবে, এটা পুরা ডিজাইন, এটা ছেলের কাপড়। এই একটু কথা কম বলো বাবু। ভাই রে, আমাদের একটা বাবু আসছে, এই বাবুটারে লাইফে নিয়ে আসবো আজকে। আসো তোমার লাইফ দেখাই। ভাই রে পাকনালা বাবুটা। এটা হলো ওড়নার সাইডে কাজ করা, পুরো ওড়নাটা এরকম কাজ করা। দেখো পুরো ওড়নাটা কিন্তু কাজ, পুরো ওড়নাটা কাজ, ঠিক আছে, সম্পূর্ণ ওড়নায় কাজ করা। এটারও কালার আছে কয়টা? চারটা, চারটা কালার।
হুম।
এটাও যারা ছেট নিবা ওই দাম, ছেট ভাঙ্গা নিলে, যদি ছেট ভাঙ্গে 10 পিসও নাও তারপরেও কিন্তু তোমাদেরকে 1200 টাকা করেই দেওয়া হবে।
একদম পুরো কামিজটা, এটা কিন্তু অনেক সুন্দর গোলাপি।
আরো
হ্যাঁ, আবার উল্টা পাল্টা বললো না, পরে কিন্তু আমি আবার ভুলে যাব না। গোলাপিটা ওড়নার সাইডে এরকম কাটওয়ার করা হবে, কাজ করা হবে, পুরো ওড়নাটা এরকম কাজ করা হবে। এটা ওড়না পুরোটাই কাজ করা আছে। এই ড্রেসটা নিয়ে নেবেন, দাম হবে মাত্র 1120 টাকা। খরচ হয়েছে আমার প্রতিটা ড্রেসে। এবার 20 টাকা এবার ছাড় দিয়েছি, ওর পরের বার 1150 করে দিতে হবে। আজকেই 1150 করে দেওয়ার দরকার ছিল, ভুল করছি তাই না? ভুল করে ফেলালাম।
ভুল করলেন কেন?
এ মুখ দিয়ে বাইরে যায়, কি করবো, ও মুখ পুছে না বাইরে যায়। ভাবছি 1150-এ বিক্রি করবো, সারাদিন মনে মনে ভাবলাম, এখন বের হয়ে গেল। কি করা যাচ্ছে? এটা কালারটা অনেক সুন্দর, আবার এটা ভিতরে হলুদ দিয়ে আরো সুন্দর লাগছে।
এটা কি কালার? কি কালার?
এই বলো কালার নাম বলো। 4-5 জন মানুষ এখানে বসে রয়েছে, তারপর নাম বলতে পারো না, বললো নাকি?
Navy navy navy
না এটা নেবি না,
ডিপ নেভি না, ডিপ নেভি না,
অনেক সুন্দর একটা কালার নেবি হয়, এটা
কিন্তু হলুদ দিয়ে আরো ফুটছে।
আরো সুন্দর করে দিচ্ছে সেলোয়ারটা।
কালারের কাজটা অনেক মোটা।
হ্যাঁ, প্রতিটা সেলোয়ারের কাজ মোটা করে দেওয়া হয়েছে, প্রতিটা। এর চেয়েও মোটা আর একটা কাজ দেওয়া হয়েছে, চওড়া করে বেশি।
এই যে আরেকটা কালার, জানি না নাম।
হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা লাক্স গ্রিন, এটা লাক্স গ্রিন। হ্যাঁ খুব সুন্দর। এটা কি নতুন আর একটা ডিজাইন বলবা না? ডিজাইন আসলে ওটা চারটে কালার চারটে দেখানো শেষ, এটা আবার নতুন একটা ডিজাইন। ঠিক আছে, পুরো ডিজাইনটা দেখো।
এটা আবার কাজ হয়েছে
এই যে হ্যাঁ, এটা হলো পুরো এক কালারের কাজ দিয়ে, এক কালারের সুতো দিয়ে কাজ করা, শুধু সাদার ভিতরে। এটা খুবই সুন্দর দেখো চিকন করা, এবং কি পুরো ড্রেসটা এরকম কাজ করা, নিচের কাজটাও অনেক সুন্দর করে চওড়া করে। ড্রেসটা বেশি লং, সবগুলো ড্রেস 48 মনে হয় লং, দূরকে না গেলে দেখা যায় না সব। 48। হ্যাঁ, প্রতিটা ড্রেস যাদের শর্ট করা দরকার নিচ থেকে কাইটা শর্ট করে নেবে।
নিচের ওই এটা তো লেস,
হ্যাঁ, আর এটা দেখো ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করা। এই ওড়নাটা দেখো, এটা কিন্তু পুরো সিকোয়েন্স দিয়ে করা, এটা কিন্তু সুতা না। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? মোবাইলে কিন্তু অতটা সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তব অনেক সুন্দর। ওড়নার সাইডে এরকম কাজ করা, পুরো ওড়নাটা এরকম কাজ করা। এগুলো কিন্তু সুতা দিয়ে আবার সিকোয়েন্স করা আছে। দাম হবে,
ওড়নাটা আরো বড়।
এটা মনে হয় বেশি বড়, প্রায় 5.5 হাত মনে হয়।
হুম,
দাম হবে মাত্র, এটার দাম 1100। দেখো খুব সুন্দর কিন্তু, নিচে পিছনে পুরোটা ড্রেস এরকম হবে। কাজটার ডিজাইনগুলো অনেক সুন্দর, হাতায় কিন্তু প্রতিটা কাজ আছে।
দাম হবে মাত্র কত? 1100 টাকা। পুরো সেট নিলে 1100 টাকা, সেট ভাঙ্গা নিলে 1200 টাকা। সে আমার কলজার আপু আসলো 1200 টাকায়। আমাকে বলে আমি না তোমার অনেক প্রিয় আপু, 1200 টাকা নিয়ে।
সালোয়ারের কাজ নেই।
পরে আমি বলি না, কলিজার আপু আসলো 1200 টাকায়।
এটা কাজটা সুন্দর।
অনেক সুন্দর কাজটা। হ্যাঁ, অন্য কাজটা এত সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তবে কিন্তু অতটা সুন্দর লাগে, বাস্তবে কিন্তু বেশি সুন্দর লাগতেছে। আমি না ক্যাটালগে দেখে এতটা বুঝতে পারিনি যে এত সুন্দর হবে কাজটা। ডিজাইনটা খুবই সুন্দর, নিয়ে নিবা, পুরো ছেট ছেট নিয়ে নেবেন। এগুলো কিন্তু বেশিরভাগ দোকানদাররা পুরো নিয়ে স্টক করতেছে, দোকানদাররা প্রচুর নিতে আছে।
এটা ঈদে ছাড়বে।
হ্যাঁ, ঈদেই তো ছাড়বে, এখনো বিক্রি হইতাছে। এখন ওই যে ডিসেম্বরের মাস না, একটু অনুষ্ঠানের মাস তো, বিয়ের মাস, তারপরে ঘুরতে যাওয়ার মাস, এখন এগুলো গর্জিয়াস পার্টি ড্রেসগুলো চলবে, অনেক চলতেছে। কাস্টমারও তো ভালো বিক্রি করতেছে, 1600 টাকা 1500 টাকা করে এক একটা ড্রেস বিক্রি করতেছে।
কালার শেষে অন্য ডিজাইন,
এখন এটা হবে চারটা কালার, চারটেই দেখাই দিচ্ছি।
এটা অন্য ডিজাইন আলাদা।
এটার ডিজাইন আলাদা, এটা কিন্তু এর আগে ভিডিওর সাথে ছাড়ছি, ঠিক আছে? অনেক আপুরা পান নাই, তাদের জন্য এটা অল্প কিছু ড্রেস করা হয়েছে, বেশি না, ঠিক আছে? যারা না নিচ্ছিলেন ওইবার, যারা অর্ডার দিয়েছিলেন পান না, মন খারাপ করছেন, কিছু কাস্টমার টাকাও নিছি, মাল দিতে পারি নাই, তাদের জন্য এবার দিয়ে দেবো। তারা নক করেন আজকে, হ্যাঁ টাকা নিছি কিন্তু মাল দিতে পারি নাই।
মা পানি ভরা।
হ্যাঁ, ওনাদেরকে খুঁজেও পাবো না, কোথায় চলে গেছে তাও জানি না। তারা আজকে একটু নক করেন এই ড্রেসগুলোর জন্য। আর কি করবো বলো তো, ড্রেস আসে সপ্তাহে 1000 পিস মাল করা যায় না।
শেষ আপু,
না, এটা চারটা কালার দেখাই দিই, এটা চারটা কালার আছে, কালারগুলো দেখাই দিই। একটাই খুলে দেখাইলাম, ওটা যত আগে দেখাইছি। এই একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে একটা দেখাইছি আর এই চারটা দাও দাও, এই ঠিক আছে। এইটা একদম ছেট ব্যাঙ্গে দেবো না, কারণ এটার মাল কম আছে, যারা নেবে ছেট ব্যাঙ্গে নিতে পারবে না।
এইটা আরো সুন্দর।
হ্যাঁ, এটাও ছেট ব্যাঙ্গে দেবো না, কারণ এটার মালও কম। এটা গত সপ্তাহে অনেক অর্ডার ছিল এই মালগুলো, ঠিক আছে, কিন্তু সবাই দিতে পারছি না, কিছু কাস্টমারদের দিতে পারি নাই, তাদের কাছ থেকে টাকা নিয়ে নিয়েছিলাম, পরে তারা আমার সাথে মন খারাপ করছে।
এই যে এটার কাজ আছে ছেলে,
বলছি না থাক, তোমাদেরকে আমি সামনের সপ্তাহে অবশ্যই দেবো।
এটা বাঙ্গি কালার না?
হ্যাঁ, এটা বাঙ্গি কালার, সামনের সপ্তাহে অবশ্যই দেবো। এই জন্য আজকে একটু শর্ট করে লাইভে দেখাই দিলাম, অর্ডার দিয়ে দেবেন। আর নতুন যে ডিজাইনগুলো আসছে ওগুলোও যদি চান ওগুলোও দিয়ে দেবো।
এটা বান্ডিল দেখাবে না?
নতুন ডিজাইনটাই তো ভালো, পুরান ডিজাইন আছে বাঙ্গি কালারের ভিতরে। এটার ভিতরেও 5টা কালার করা হয়েছে। এর আগের বার কিন্তু এটার ভিতর সাদা পাইছিলেন আপনারা, এবার সাদা পাবেন না, এবার পাবেন হলো এটা কি খয়েরি, গোল্ডেন, এটা কি কালার, ব্লু, পিত্ত কালার।
পিত্তি কালার মনে হয়।
হ্যাঁ পিত্ত কালার, এটা হবে কাঠালি কালার, তাই না?
হুম।
ঠিক আছে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, মন চায় নিজে একটা বানায় বসে থাকি।
হ্যাঁ, তুমি না এই ডিজাইনটা নিলা, বানাইছো?
হুম, সব বিক্রি হয়ে গেছে, আমার জন্য ওই সেটটা রাইখা দিলেন।
ও তোমার বিক্রি হয়ে গেছে?
আমি বানাইতে পারি নাই পরে। কোনটা?
আহারে, এই ড্রেস নিলে ওরা নিচে শখ করে দুইবার, তাও বানাইতে পারে না। কি করবো?
কোনটা চাইলে?
এটা এটাই।
ওইটাই চাইছি।
আচ্ছা দিয়ে দেবো, এবার আজকে দিয়ে দেবো। অনেক সুন্দর ড্রেসটা। কি বললাম আমি, চারবার করে ড্রেস আসতেছে না, এই চারবার করে, এবার নিয়ে চারবার করে ড্রেস আসলো, আমি দিতে পারতাছি না কাস্টমারদের।
আমাগো
আর কাস্টমাররা নিয়ে না নিজেদের জন্য নিয়ে বানাইতে পারে না, কি করবো?
আমাগো বাদের মধ্যে তো আহে না, ওরা খালি সস্তা কইতে সস্তা।
সবচেয়ে কমে দিছে যে, সবচেয়ে কমে দিতেছি না, সবাই ঘুমাই নিতেছে। 4টা টাকা।
শেষ।
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।